Please subscribe and press the bell icon.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজ বন্ধুরা আজকে আমরা জানবো আপনি চাপাইনবাবগঞ্জ থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি চাপাইনবাবগঞ্জ থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পাঁচশত পঁয়ষট্টি টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে এক হাজার সত্তর টাকা এবং এসিএস যে সিট এর মূল্য পড়বে এক হাজার দুইশত অষ্টআশি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি চাপাইনবাবগঞ্জ থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে শুধুমাত্র একটি ট্রেন রয়েছে, সেটি হচ্ছে বনলতা। বনলতা ট্রেনটি চাপাইনবাবগঞ্জ থেকে ছাড়বে সকাল ছয়টায় এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল এগারোটা ছয় মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তা আপনি চাপাইনবাবগঞ্জ থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই বনলতা ট্রেনটি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।